আমি আপনার আর ব্যাপার নিয়ে শুরু করতেছি। আমি যা যা কইয়াম আপনি একবার কইবেন, আপনি দুইবার কইবেন, ঠিক আছে নি?
ঠিক আছে নি?
ঠিক আছে নি? ঠিক আছে নি?
আরে আমি তো এখনো শুরুই করছি না।
আরে আমি তো এখনো শুরুই করছি না।
আরে আমি তো শুরুই করছি না। আরে আমি তো শুরুই করছি না।
ভাই চুপ থাক বেটা।
হাই বেটা চুপ থাক বেটা।
হেই বেটা চুপ থাক বেটা। হেই বেটা চুপ থাক বেটা।
আরে আমি এখনো ব্যবহার নিয়ে শুরুই করছি।
আরে আমি এখনো ব্যাপার নিয়ে শুরুই করছি না।
আরে আমি অন্য ব্যাপারে নিয়ে শুরুই করছি না। আরে আমি অন্য ব্যাপারে নিয়ে শুরুই করছি না।
একবার দেম ধরে একটা চুপ থাক।
একেবারে দেম ধরে একটা চুপ থাক।
একবারে ধ্যান ধরে একটা চুপ থাক। একবারে ধ্যান ধরে একটা চুপ থাক।
এই বেটা, এই, চুপ, একবার চুপ।
এ বেটা ওই চুপ, একবারে চুপ।
এই বেটা চুপ থাক চুপ। এই বেটা চুপ থাক চুপ।
আরে তোরা কি পাগল নাকি বেটা?
আরে তোরা কি পাগল নাকি বেটা?
আরে তোরা কি পাগল নাকি বেটা? আরে তোরা কি পাগল নাকি বেটা?
আরে বেটা এই বাকি মানছে ব্যাপারা।
আরে বেটা এইভাবে কি মানছে ব্যাপারা?
আরে বেটা এমনি কি মানুষে বিয়া পড়ায়? আরে বেটা এমনি কি মানুষে বিয়া পড়ায়?
আমি কিন্তু তোর যাই আমগা বেই পড়াইতাম না।
আমি কিন্তু একবারে যাই আমগা ব্যয় পড়াইতাম না।
আমি কিন্তু একবারে যাই গা বিয়াই পড়াইতাম না। আমি কিন্তু একবারে যাই গা বিয়াই পড়াইতাম না।
খারাপ লাগে না বেটা?
মিজাজটা খারাপ লাগে না বেটা?
মিজাজটা খারাপ লাগে না বেটা? মিজাজটা খারাপ লাগে না বেটা?
আরে ভাই একটু চুপ থাক তোরা।
আরে ভাই একটু চুপ থাক তোরা।
আরে ভাই একটু চুপ থাক তোরা। আরে ভাই একটু চুপ থাক তোরা।
আমার কিন্তু অনেকের বেশি রাগ উঠতেছে, আমি যাইলাম গা ভাই।
আমার কিন্তু অনেকের বেশি রাগ উঠতেছে, অনেক কিন্তু যাইলাম গা ভাই।
আমার কিন্তু একেবারে বেশি রাগ হতাছে, অনি কিন্তু যাই গা ভাই। আমার কিন্তু একেবারে বেশি রাগ হতাছে, আমি কিন্তু অনি যাই গা ভাই।
এ ভাই চুপ থাকতে কইছি না, এ ভাই চুপ থাকতে কইছি না।
এই বেটা চুপ থাকতে কইছি না। এই বেটা চুপ থাকতে কইছি না।
আরে তোরা কি পাগলের বংশধর?
আরে তোরা কি পাগলের বংশধর?
আরে তোরা কি পাগলের বংশধর? আরে তোরা কি পাগলের বংশধর?
আমার মাথাটা নষ্ট হয়ে গেছে রে।
আমার মাথা নষ্ট হয়ে গেছে রে।
আরে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে রে। আরে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে রে।
তোরা কি পাগল?
তোরা কি পাগল?
তোরা কি পাগল? তোরা কি পাগল?
আরে ভাই একটু চুপ থাক, আমি বেড়া বেড়া পড়াই।
আরে ভাই একটু চুপ থাক, আমি বেড়া পড়াই।
আরে ভাই একটু চুপ থাক, আমি বেড়া পড়াই। আরে ভাই একটু চুপ থাক, আমি বেড়া পড়াই।
আমি কিন্তু যাইম কখন।
আমি কিন্তু যাইম গহন।
আমি কিন্তু যাইম গহন। আমি কিন্তু যাইম গহন।
এ বেড়া চুপ থাক, আমি বিয়া পড়ানি শুরু করছি না, চুপ থাক।
ভাই বেটা চুপ থাক, আমি এখনো বিয়া পড়ানি শুরুই করছি না, চুপ থাক।
আরে বেটা চুপ থাক, আমি ওনা ব্যাপার নিয়ে শুরু করছি না, চুপ থাক। আরে বেটা চুপ থাক, আমি ওনা ব্যাপার নিয়ে শুরু করছি না, চুপ থাক।
আরে ভাই আমি এখনো বিয়া পড়ানি শুরুই করছি না, চুপ থাক ভাই, চুপ থাক, আবার নতুন হইলা।
আরে ভাই আমি এখনো বিয়া পড়ানি শুরুই করছি না, চুপ থাক ভাই চুপ থাক, আবার নতুন কইরা।
আমি ওনা ব্যাপার নিয়ে শুরু করছি না, চুপ থাক ভাই চুপ থাক, আবার নতুন কইরা। আমি ওনা ব্যাপার নিয়ে শুরু করছি না, চুপ থাক ভাই চুপ থাক, আবার নতুন কইরা।
তোরা দুনুটাই পাগল।
তোরা দুনুটাই পাগল।
তোরা দুটোটাই পাগল, তোরা দুটোটাই পাগল।
আমি গেলাম গা, সরবো না।
আমি গেলাম না, সরব না।
ওরে।
আমি গেলাম গা সর বেটা, আমি গেলাম গা সর বেটা, সর।
তোরা বিয়ে ভরাতাম না, সর।
এই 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 এই।
কাজে গেছে গা।